হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বাবা শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে খুব চমৎকার কেটে যাচ্ছে আব্রাম খান জয়ের সময়। জয় পাপাকে ছাড়া একেবারেই থাকতে পারে না। তার কলিজার টুকরা এতদিন আমেরিকা থেকে এসে হঠাৎ কালকেই চলে এসেছে। আব্রাম খান জয়ের অসুস্থতার কথা শুনে শাকিব খান আর থাকতে পারেনি, টিকিট কেটে ফিরে এসেছেন ছেলে জয়ের কাছে। পাপাকে কাছে পেয়ে জীবনের সব সুখ আহ্লাদ আনন্দ যেন দ্বিগুণ হয়ে গেছে। এটাই স্বাভাবিক। আমরা আমাদের সন্তানদেরকে যতটা ভালোবাসা দেই সেটা প্রকাশ তারা সেভাবেই করে। তাদের চোখ দেখলেই বোঝা যায় তারা কতটা হ্যাপি আছে, কতটা দুঃখে আছে। আব্রাম খান জয়ের ক্ষেত্রেও এর ব্যত্যয় ঘটেনি। ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানকে কতটা ভালোবাসেন সেটা তার কথা, তার আচরণেই প্রকাশ পায় এবং তার এই আচরণ দেখে তার যারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই বুঝে নিয়েছেন অপু সাকিবকে ছাড়া আর কিছুই বোঝে না। এটা মুখ দিয়ে কখনো অপু বিশ্বাসকে প্রকাশ করতে হয় না, কিন্তু তার আচরণ, তার চোখ, তার মুখ সেটা সবসময় প্রকাশ করে দেয় যে তার বুকের ভিতরে আসলে কি চলে। আপনার যদি প্রিয় একটা মানুষ থাকে, আপনি যদি ছোট্টবেলা থেকে একটা মানুষকে ভালোবাসতে শিখে যান এবং আপনার যদি কল্পনার প্রতিচ্ছবি সেই মানুষটি হয়, তাহলে সেই মানুষটিকে আপনি কখনোই ভুলতে পারবেন না কিংবা তার অমঙ্গল আপনি চাইতেই পারবেন না। ভালোবাসাটা এমনই। আর তাই ঢালিউড কুইন অপু বিশ্বাস অপেক্ষায় থাকেন কখন শাকিব ফিরবে, কিন্তু কখনোই সেটা সে প্রকাশ করে না, কারণ তার এখন আর করতেই হয় না। তার যখন ছেলে জয় আছে, জয় তার ফ্যান, সুতরাং জয়কে যেহেতু শাকিব অনেক বেশি ভালোবাসে, সেখানে তার প্রাপ্তিটুকু সে তার মতো করে আদায় করে নেন। যাই হোক, সেটা শাকিব এবং অপু যখন একসাথে থাকেন তাদের এই যে আচরণ আপনারা দেখতেই পাচ্ছেন, অপু বিশ্বাস ভিক্টোরি দেখাচ্ছেন এবং তার এই ভিক্টোরি মোমেন্টটা আব্রাম খান জয় কিন্তু ভাইরাল করে দিলেন, সেটা অপু বিশ্বাস কিংবা শাকিব খান তার দুজনেরই অজান্তে। ভিডিওটি যখন ভাইরাল হলো তখন সবাই বলছেন, ও আচ্ছা, তলে তলে টেম্পো চলে, কেউ জানে না সেই কথা। আসলে বন্ধুরা, তলে তলে টেম্পো চলে না, তারা একজন আরেকজনকে ভালোবাসেন, তারা সেটা প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে সেটা আমরা সকলেই জানি। এটা তলে তলে তো টেম্পো চালানোর কিছু নেই, কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস কিন্তু বলেন যে জয়ের কারণে তাদের সম্পর্কটা স্মুথ। তারা সাকিবের বাড়িতে অপু তার পারিবারিক সম্পর্ক রয়েছে, তার বাবা মা তাকে অনেক বেশি ভালোবাসেন। এই ভালোবাসার প্রকাশ তো এমনই হওয়া উচিত। বন্ধুরা, আপনারা কি বলেন? যে মানুষটিকে আপনি ভালোবাসেন তার জন্য আপনার টেম্পো চালানোর কি কোনো দরকার আছে? আপনি তো তাকে এমনিতেই ভালোবাসেন, তার জন্য ভালোবাসার জায়গাটা তো আপনার তৈরি আছে, সেটা প্রকাশিত কিংবা অপ্রকাশিত। আর আমরা যেটা বলতে চাই এই মুহূর্তে, যে শাকিব খান তার সঙ্গে পর্দায় জুটি বেঁধে কাজ করবেন যখন, তখন তারা তারকা যে কোনো নায়িকার সঙ্গে তিনি অভিনয় করতে পারেন, এমনটাই জানিয়েছেন। তবে তার ব্যক্তি জীবন কোনটা সেটা কিন্তু না জানলেও আমাদের চলে, কারণ পৃথিবীর সব তারকাদের ব্যক্তি জীবন আমরা জানতে চাই না, জানিও না। তাদের পর্দার জীবনটা কেমন সেটা আমরা জানি। যেহেতু শাকিব অপির ক্ষেত্রে একটু ব্যত্যয় ঘটেছে, যার জন্যে আমরা তাদের পরিবার, তাদের সংসার তাদের আচরণ, তাদের দৈনন্দিন জীবনযাপন নিয়ে আমাদের অনেক বেশি জানার আগ্রহ রয়েছে। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই মুহূর্তের মোমেন্টগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা ভিডিওটি ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।